তো গাইস, এই ভিডিওটার ভিতরে বিশ সেকেন্ডের ভিতরে যে যত না নাম বলতে পারবে সেই পেয়ে যাবে তত টাকা। আর গাইস, এই ভিডিওটা আমরা বানাবো শুধু আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে। তো let's go.
Rahat, Jihad, Emon, Rabbi, Rohan, Fahad, Yasin, তারপর সাহিদ, আলামিন।
আর তোমার টাইমার আরো আছে, কও কও তুমি কই দাও।
আছে আলামিন, তারপর জিহাদ, তারপর আছে চিকা। শেষ।
ঠিক আছে ভাই, হয় নাই, তুমি পারছো আট নয় দশ এগারো বারো, বারোটা নাম কইতে, তার জন্য তুমি বারো টাকা পাই যাবা। আচ্ছা তুমি জানতে বারো টাকা তোমার ভাঙ্গাই দিতে যাও তুমি আমার লাগে। তো গাইস, এই যে আমাদের দ্বিতীয় পার্টিসিপেট পাইলাইছি আমাদের শাকিল। দেখি বিশ সেকেন্ডের ভিতরে কয়টা ছেলেদের নাম বলতে পারে। One two three play.
Rabbi, Nihad, Arash, Robul, Inshan, Samir, আর কেন, ফাহাদ, রাব্বি, ইয়াসিন, ওমর, নিহাদ,
জুতে কইতে দাও, টাইম আছে। জুতে জুতে। রাব্বি, ইয়াসিন, ওমর, নিহাদ। জুতে জুতে কইতে দাও ভাইয়া।
তারপর তারপর ফাইভ আরশ, ফাইন ফাইন ঠিক আছে।
এই তোমার বিশ সেকেন্ডের ভিতরে তুমি বলতে পারছো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তুমি পেয়ে যাবা চোদ্দ টাকা। ধরো তুমি মোবাইল একটু ধরো। তো গাইস, আমরা পেয়ে গেলাম আমাদের তৃতীয় পার্টিসিপেট। এখন তিনি বলবে যতটা নাম তুমি তত টাকা পেয়ে যাবা। তোমার তো আমি বুঝেছি না। এই যে ওয়ান টু থ্রি প্লে, বল।
Saeed, Rabbi, Fahad, Shakil, Alamin, Niyad, Sani, Shubho, Abir, Yamin, Yasin, Hasain, Hossain, এরপর মাইনুদ্দিন, রবিন, আলী, আলী, এরপর মোহাম্মদ, আহমদ, এরপর আপনার গিয়া
সুন্দর সুন্দর। ওইল এই যে তোমার বিশ সেকেন্ড শেষ, তুমি আঠারোটা নাম বলতে পারছো, তার জন্য তুমি পেয়ে যাবে আঠারো টাকা।
তোর মারছি আর সুরাতার মারছি, তোর আর জুতার মারছি, উকন্ডার মারছি।
আঠারো টাকা বাদ এলো তোমার দুই টাকা বেশি দিলাম, এলো বিশ টাকা।
আলহামদুলিল্লাহ।
তো গাইস, এখন আমাদের চতুর্থ পার্টিসিপেট পেয়ে গেলাম। এখন দেখি তুমি বিশ সেকেন্ডের ভিতরে যত নাম বলতে পারবা তত টাকা। One two three play.
Alamin, Nihat, Arash, Porosh, Robin, Selim, Borhan, তারপরে ইয়াসিন, আরমান, লোকমান,
আটটা হয়েছে। আমান, লোকমান,
সামির, আহসান, ইয়ামিন,
সামির, আহসান, ইয়ামিন,
আহ, দিশা, তামিম, তারপরে।
দিশা। এই যে তোমার বিশ সেকেন্ড শেষ, বিশ সেকেন্ডের ভিতরে তুমি বলতে পারছো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দটা নাম, তার জন্য তুমি পেয়ে যাবা চোদ্দ টাকা। তোমাকে পনেরো টাকাই দিয়ে দিলাম, বিশ টাকাই নাও। আইলো।